আসসালামু আলাইকুম, a update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা পাটের পরিবর্তে বিভিন্ন ফসল মানুষকে বা চাষি ভাইদের চাষ করার জন্য উপযোগী করে তুলেছি। আর আমার পিছনে যেসব চাষ বা যেসব গাছ দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ধনচে। এটা পাটের পরিবর্তে আপনারা লাগাতে পারেন। এটা খুব সুন্দর একটি ফসল। এর বীজ যখন হয়, প্রায় 9 থেকে 10 হাজার টাকা কুইন্টাল পাওয়া যায়। আর এটা জ্বালানি হিসাবেও খুব সুন্দর বা খুব ভালো, কারণ এটা খুব মোটা মোটা হয়, পাটের মতোই হয়। আর এটা আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে, দেখুন। আর খুব সুন্দর হয়, এতে সার বা সেচ কোনো কিছুই লাগে না। একবার চাষ দিয়ে বীজ ছড়িয়ে দিয়ে পাটের মতো লাগালেই হয়ে যাবে। আর চলুন একটু দেখাই আপনাদের কি সুন্দর ধনচেগুলো হয়েছে। এই দেখুন, ওইদিকে পাট লাগানো আছে আর এইদিকে ধনচে লাগানো আছে। এই দেখুন, খুব সুন্দর হয়েছে। আমরা একবারও সার প্রয়োগ করিনি, আর কত সুন্দর হয়ে গাছগুলো আছে। এই দেখুন, পুরো পাট গাছের মতোই লাগছে, কিন্তু এটা আরও মোটা হবে। যখন ফুল ফল আসবে তখন একটা ভিডিও করে আপনি পোস্ট করে দেব। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। নিত্য নতুন ভিডিও পোস্ট করলেই আপনারা আপনার মোবাইলে দেখতে পাবেন। আর এই দেখুন, আমি দেখাচ্ছি, খুব সুন্দর ধনচেগুলো হয়েছে। আর আপনারাও নেক্সট ইয়ারে বা নেক্সট বার যখন পাট লাগানোর সময় হবে, তখন আপনারা এই ধনচে লাগাতে পারেন। খুব সুন্দর একটা ফসল। আপনারা দেখেই বুঝতে পারলেন, খুব সুন্দর একটা ফসল। এটা পাটের মতোই, এটা কোনো সার প্রয়োগ না করেই আপনারা চাষ করতে পারেন এবং খুব সুন্দর বীজ হবে, বরবটির মতো লম্বা লম্বা বীজ হবে। যখন বীজ বা ফুল আসবে তখন আপনাদের ভিডিও পোস্ট করে দেখানো হবে। আর এইরকম চাষ বা এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।